ফাইনালি কয়েকটি রেভলিউশনারি দিনগুলোর পর বাংলাদেশের মানুষ সেই দিনটা দেখলো যে দিনটা দেখার জন্য আমরা অনেক বছর যাবৎ অপেক্ষায় ছিলাম। বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে একটি বড় পরিবর্তন এসেছে এবং এখন এই পরিবর্তনের মাধ্যমে সকল নাগরিকের আশা যে বাংলাদেশে আবারও গণতন্ত্র ফেরানো যাবে। প্রধানমন্ত্রীর পদত্যাগের পর এখন নতুন নির্বাচনের মাধ্যমে জনগণের পছন্দের নতুন একটি রাজনৈতিক দল ক্ষমতায় আসবে। কিন্তু আমরা যেমন জানি যে বর্তমানে দেশের পরিস্থিতি নির্বাচন করানোর মতো নয়। প্রথমে এই পরিস্থিতি স্বাভাবিক করতে হবে, দেশটিকে একটু গুছাতে হবে। তাই এখন একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, যার কাজ হবে দেশকে আবারও রিভাইভ করা। আর এই অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে ম্যাক্সিমামেরাই ডক্টর মোহাম্মদ ইউনুস নামের এই ব্যক্তিকে দেখতে চান। কিন্তু কে এই ডক্টর মোহাম্মদ ইউনুস? কেন এই অন্তর্বর্তী সরকারের জন্য তার নাম সাজেস্ট করা হচ্ছে? তাই জানবো বাংলাদেশের বর্তমান লিডার ডক্টর মোহাম্মদ ইউনুসের সম্পর্কে। ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের একটি খুব পপুলার অর্থনীতিবিদ, যিনি 1940 সালে ব্রিটিশ ভারতের বর্তমান চট্টগ্রাম বিভাগে জন্মগ্রহণ করেন। তিনি নিজের বিএ ও এমএ ঢাকা ইউনিভার্সিটি থেকে এবং পিএইচডি যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটি থেকে কমপ্লিট করেন। তার যুক্তরাষ্ট্রে থাকাকালীন সময় স্বাধীনতার যুদ্ধ শুরু হয়, আর সেই স্বাধীনতা যুদ্ধের সময় 1971 সালে তিনি যুক্তরাষ্ট্রে বসেই নিজের কন্ট্রিবিউশন দেন। আর স্বাধীনতা পাওয়ার পর 1972 সালে তিনি দেশে ফেরেন, আর বিদেশ থেকে যুদ্ধে তার এই কন্ট্রিবিউশনের কারণে 1947 সালে তাকে স্বাধীনতা পদক দেওয়া হয়। 1972 সালে দেশে ফেরার পর তিনি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে অর্থনৈতিক বিষয়ে অধ্যাপকের পদ পান। আর এ সময় তিনি একটি জিনিস খেয়াল করেন যে বাংলাদেশে ধনী ও দরিদ্রের মধ্যে পার্থক্য খুব বেশি। তাই এই পার্থক্যকে দূর করার জন্য তিনি গ্রামীণ মানুষের উন্নতির জন্য বেশ কাজ করা শুরু করেন। আর এই সময় তার মাথায় আইডিয়া আসে মাইক্রো ক্রেডিট ও মাইক্রো ফাইন্যান্সের। মানে তিনি খেয়াল করেন যদি গ্রামীণ এই মানুষদের অল্প পরিমাণ টাকা ধার হিসাবে দেওয়া হয়, তাহলে এর দ্বারা তারা নতুন কোনো কাজ, নতুন কোনো ব্যবসা শুরু করতে পারবে, যেটি গ্রামীণ অর্থনীতি ও দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাবে। তাই তিনি সেই কনসেপ্টে কাজ করা শুরু করেন এবং বিদেশ থেকে লোন এনে খুব কম ইন্টারেস্টে গ্রামীণ মানুষদের লোন দেওয়া শুরু করেন। আর তার এই আইডিয়াটা গ্রামীণ মানুষদের অনেক উপকার করে।
I said, "Okay, I'll sign all your papers and take all the risk, and you give the money." They were stuck with their rules and procedures, so I was trying to kind of get over those things. And that was the beginning. Luckily, it worked and continued to grow, lending money to poor women, tiny little money. Everybody said it's going to collapse very soon. We said, "Until it collapses, I'll keep on doing it."
এই কনসেপ্টের উপর 1983 সালে তিনি গ্রামীণ ব্যাংক নামের একটি প্রতিষ্ঠান তৈরি করেন। আর এই প্রতিষ্ঠানটি 2006 সাল আসা পর্যন্ত প্রায় 74 লক্ষ জন মানুষকে ক্ষুদ্র ঋণ প্রদান করে এবং প্রায় 6 বিলিয়ন ডলার প্রদান করে। আর এত বিশাল অর্জনের জন্য তাকে 2006 সালে শান্তির জন্য নোবেল প্রাইজ দেওয়া হয় এবং এর দ্বারা তিনি হয়ে যান বাংলাদেশের একমাত্র ব্যক্তি যিনি নোবেল প্রাইজ পেয়েছেন।
তার এই মাইক্রো ফাইন্যান্স কনসেপ্টটা শুধু বাংলাদেশে না, তার সাথে প্রায় 100টি দেশে পপুলার হয়, ইনক্লুডিং USA। তাই তাকে পরবর্তী 2009 সালে US President Medal of Freedom দেওয়া হয়। তার এক বছর পর 2010 সালে তাকে কংগ্রেশনাল গোল্ড মেডেল দেওয়া হয়। আর আপনি জেনে অবাক হবেন যে নিজের জীবনে এই তিনটা অ্যাওয়ার্ড কেবলমাত্র পৃথিবীর 7 জন মানুষ পেয়েছে এবং তিনি সেই 7 জন মানুষের একজন। শুধু এই তিনটা অ্যাওয়ার্ড না, এই তিনটা বড় অ্যাওয়ার্ডের সাথে তিনি ছোট বড় জাতীয় আন্তর্জাতিক মোট 147টি অ্যাওয়ার্ড পান পুরো বিশ্বের প্রায় 33টি দেশ থেকে। মানে বুঝে যান যে তিনি বিশ্বজুড়ে কত পপুলারিটি গেইন করে ফেলেন। যদি উইকিপিডিয়া চেক করেন তাহলে দেখতে পারবেন তার এই সকল পুরস্কারের তালিকা। তিনি তার অর্থনৈতিক বিষয়ে কয়েকটি বইও লেখেন এবং এদিক থেকেও মানুষকে উপকার করেন। যে সময় সারা বিশ্বেই মোবাইল ফোন খুব রেয়ার একটি জিনিস ছিল, তিনি সে সময় থেকেই গ্রামগঞ্জে টেলিযোগাযোগ মাধ্যমে কাজ করা শুরু করেন এবং বিদেশি কোম্পানির সাথে মিলে গ্রামীণ ফোন নামের একটি টেলিকম কোম্পানিও তৈরি করেন। আর সেই গ্রামীণ ফোন আজ বাংলাদেশের সবচেয়ে বড় টেলিকম কোম্পানি। আর এর মাধ্যমে গ্রামগঞ্জের মানুষ মোবাইল ব্যবহার করার সুযোগ পায় এবং বাংলাদেশের ফোন ইউজার বাড়ে। আর আর্থিক সেবা, টেলিকম সেবার সাথে সাথে তিনি গ্রামগঞ্জের মানুষকে বিদ্যুৎ সেবাও দেন এবং ছোট ছোট সোলার হোম সিস্টেম ক্রিয়েট করেন যেন গ্রামের ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছানো যায়। ওভারঅল দেখা গেলে তিনি গ্রামের মানুষের সকল ক্ষেত্রে উন্নতি ঘটাতে চেয়েছিলেন, যার ফলে বিশ্বজুড়েই তাকে খুব সম্মানের চোখে দেখা হয়। তাকে 129তম অলিম্পিক সেশনেও ডাকা হয়।
Professor Muhammad Yunus, please give him a very warm welcome here.
তার সাথে ইউনূস 2006 সালে ঢাকাতে একটি ইউনূস সেন্টার ক্রিয়েট করেন এবং এটা বাংলাদেশের স্থানীয় ব্যবসাগুলোকে সাহায্য করার জন্য ও অ্যাডভাইস দেওয়ার জন্য তৈরি হয়। কিন্তু সরকারের সাথে সম্পর্ক খারাপ হওয়ার কারণে তিনি আইনিভাবে কিছু ঝামেলায় পড়ে যান এবং এই সময় তার বিরুদ্ধে প্রায় 100টি ক্রিমিনাল চার্জ দেওয়া হয় এবং বলা হয় যে তিনি মানি লন্ডারিং করেছেন। তার সাথে আরও কিছু লেবার লতে তাকে অভিযুক্ত করা হয়। আর ইউনূস এই সকল জিনিসকে পুরোপুরি অস্বীকার করেন এবং ভিত্তিহীন বলেন। তার বিরুদ্ধে এটাও ছড়ানো হয় যে তিনি ইসরায়েলকে 100 কোটি টাকার ফান্ডিং দিয়েছেন, কিন্তু সেটাও একটি গুজব ছিল। যেহেতু তিনি দেশের জন্য এত কিছু করেছেন, তাই আন্দোলনকারী ছাত্র জনতা অন্তর্বর্তী সরকারের জন্য সর্বপ্রথম তার নামই সাজেস্ট করে। আর ইউনূসও এই দায়িত্ব নিতে সম্মতি জানান। ছাত্রদের মতে ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বারাই দেশটি আবারও স্টেবল হতে পারবে এবং এখানে গণতন্ত্র ফিরাতেও তিনি ভূমিকা রাখবেন। আর অবশ্যই এমন ব্যক্তি যে দেশ বিদেশ থেকে এত অ্যাচিভমেন্ট পেয়েছে, তাই দেশ পরিচালনা করার জন্যেও সম্ভবত তিনি একটি বেস্ট অপশন। তাই তিনি এবার রাষ্ট্র পরিচালনা করবেন। তার সাথে বর্তমানে তার উপর লাগানো সকল মিথ্যা মামলাগুলোও সরানো হয়েছে। 8 আগস্ট বৃহস্পতিবারে তিনি অন্তর্বর্তী সরকার হিসেবে শপথ গ্রহণ করেন।
অন্তর্বর্তীকালীন সরকারের
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
এবং তিনি এখন 2 থেকে 3 মাস বা কারোর কারোর মতে 3 বছর, কারো কারো মতে 5 বছর পর্যন্ত তার দেশ পরিচালনা করা উচিত।